তরকারি সুন্দর করে কাটে যায়, এমনি কাটতে সিদ্ধ হইব। এত মোটা মোটা, দেখেন তো কত মোটা মোটা কাটছে, বেশি মোটা হয়ে গেছে না? এটা কয়টা করছে? দুইটা। দুইটা না কইরা তিনটা করতে পারতো না, সিস্টেম করে কাটটা।
এমনি সুন্দর।
আর এটা কি করবো?
কোনো ভাজি।
ভাজি ডিম দিব, ডিম দিলে তো বললে বেশি স্বাদ হয়। এটা কি ময়লা? ময়লা পড়লে তো বইয়ের রাখা, ঘরের ভিতরে কোনো ময়লা না হারাবে, ঘরটা এত নোংরা বানায় আসছে। টিভিটা সাইরা দেই, মেয়ে দেখো। এই দেখো দেখো ময়না দেখো, ঘরটারে কি করে রাখছে। মধু খায় না কেউ মধু? হ্যাঁ, মধু মধু মানুষে পায় না, গরম মধু থাকে, মধু খায় না নিজেরা।
ঠান্ডা থাকলে ঠান্ডা ভালো হয়ে যায়।
আসলে কিন্তু মধুটা অনেক সুন্দর, খাইতে অনেক স্বাদ, ভালো লাগে, দেখতেও সুন্দর, খাইতেও অনেক মজা। মানে খাইবা মধু খাইবা? হ্যাঁ, অনেক স্বাদ। কোন জায়গাতে জানি আনছিল ওটা? আসলে মধু যে গ্রাম অঞ্চলে গাছ হয়, যারা চাক ভাঙছে, এটা অরিজিনাল বাজারে গাছে বিল্ডিং এর চিপাই চাপাই যে মৌচাকে বড় চাক করে, ওটা হচ্ছে সবচেয়ে ভালো। ঠিক আছে, ও গ্রামে আগুন মাগুন আগুন ধইরা বুন্দাই করে আগুন ধরাই দিয়া ওরা কাটতে নিয়ে গ্রামে আমার অনেক ছোট ভাই আছে, চাচারা কাটে দিল, ওরা অনেক স্বাদ, অরিজিনাল মধু হইছে ওটা। আর এগুলা তো, এগুলা ভালো আছে, খারাপ না। পেঁয়াজ লাগবো, পেঁয়াজ কয়টা আছে? পেঁয়াজ কমাই দেওয়া যায়, ছোট ছোট না বড়?
বাজিতে তরকারিতে।
হইব না, যত কমায় পারে দিতে, সব জিনিস কমায় কমায় দিব। জিনিসের দাম এই যে কাজ শেষ করে আমার সময় বাজার করে আইছি, বাজার না করলে তো আর খাওয়া যাইব না, কারণ সংসার আছে, পেট আছে, খাওয়াই বাজার করা যাইব। ফোন দিয়ে কইছি কি করে লাগবে, ঘুরে আইতে একটা 2 কিলো দিয়ে বাজার লিয়ে বাসায় আইছি। এমনিতে বাজার ঢুকছি, মাথার আরো গরম হয়ে গেছে, সব জিনিসের দাম বেশি, কি করবো, ফোন দিয়ে লিয়ে এসেছি। এই জন্যই যত কমায় পারবো, যত সেভ করতে পারবো তত ভালো। কারণ যারা বড় বড় চাকরি করে অবৈধ টাকা গেলে সমস্যা নেই, আমরা যেন সাধারণত কম টাকা বেতনে কাজ করি, হিসাব করে চলতে হবে সবাই, যতটুকু সে মতো চলা যায়। পেঁয়াজ টিয়াজ সব
বোতল তো রান্ধন।
কতটুকু দিব ময়না? দাঁড়াও আইতাছি। ও একবার ধরে খাবো। কমলা খাইবা তুমি? হ্যাঁ, আর দাওড়ায় ভালো করে সাবধানে রাখা যায়।
মেয়েরা।
মেয়ে দেখতাছি, ময়না ওই যে টিভি দেখতাছে। আমি চাকুটা আনি। এমনি করে খাইছে কেন? যে কাজ কাম আসলে ভালো না, কাটতে খাইতে আলো না।
আমি অমনে খাই নাই, আমি খাইতে গেছি, অন্য কেডা জানি খাইছে।
কেরা জানি খাইছে মাইসা বড় হয়েছে।
আমি
হ্যাঁ, একা হয়েছে মাইয়া।
আমি খাইছি।
আমি খাই গেছিলাম সকালবেলা, আমি খালি এতটা খাইছিলাম।
ছুটি পান নাই ঘরে, এমনি খাই।
শরীর পাই নাই বালা খায়া এদিক দিয়ে আবার বাজায়া। মহিলাটা এনে রাখি।
কি হয়েছে?
এই,
বাবা,
আনছিলাম তো মায়ের লাগাই, মায়ের পেট খারাপ হয়ে গেছে, মায়ের খাইতে পারলাম না, খায় এত নষ্ট হয়ে যাবে।
এখন পেট ভালো হয়েছে, এখন নাই হয়েছে।
আজকাল রাতটা যাক, এখানে উল্টা পাল্টা কিছু খাবে, কালকাতে খাওয়াইবে। অনেক স্বাদ। আসলে মাল লাগালে শরীরটা ভালো থাকে, পরিশ্রম কাজ করে মাঝে মাঝে ফল ফল খাওয়া লাগে, ঠিক না? কারণ ফুলান মানুষ পেটের সমস্যা হয়েছে, ঠিক হইলে।
আমি আল্লাহ হইতাছে আরো চারে নন্দ খাই।
হ্যাঁ,
এল্লা খায় শক্তি বাড়াইবো, আমরা কি শক্তির দরকার নাই?
নিজেও খাইবো, কাজ শেষ করে পরে খাক।
শেষ করে আরো কত কাজ আছে। আহারে আমার মেয়েটার
হ্যাঁ, কি হইছে রে? কয় না আইবো, ও দেখতেছি এনে গোলমেল করতেছি, কথা বলতেছি, মাইয়া না আইবো।
তাই ওখানে না কে লাগে কি?
অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও, সামাজিক ভিডিও, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট পাইবেন। যারা আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট বা একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। কারণ সবাই তো লাইক কমেন্ট সবাই ভিডিও করেন, সবাই তো সাবস্ক্রাইব করছেন, আমাদের একটু পাশে থাকবেন, ঠিক না?
অবশ্যই।
হ্যাঁ।